আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আজকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। বিনীত অনুরোধ করছি। মূল কিছু কারণ আছে। কারণ হচ্ছে সেনাপ্রধান জনগণের সাথে তামাশা করছে, জনগণের বুকে লাথি মারছে। যে কাজটি শেখ হাসিনা থাকতে করেছেন সেই কাজটি আবারও কঠিনভাবে করতে যাচ্ছে। সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জামাত ইসলাম, ইসলামিক দল, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম সহ বাংলাদেশের যত প্রকার ইসলামিক দল আছে সকলকে বিতর্কিত করার একটি ষড়যন্ত্রে অবস্থান নিয়েছে এবং সেটাকে বিতর্কিত করতেই হবে নির্বাচনের আগে। এটা একটি প্ল্যান, কারণ তার বন্ধু ট্রাম্প, বাইডেন, জো বাইডেন, অর্থাৎ আমেরিকা, দিল্লি সহ বিভিন্ন দেশে তার বন্ধু বান্ধব আছে, তারা কিন্তু বাংলাদেশকে ভালো চায়, কিন্তু ইসলামপন্থীদের ভালো চায় না। এই ব্যাপারটি আপনাদেরকে জানানো হচ্ছে। আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আজকের প্রেক্ষাপটটি আপনাদেরকে শিরোনামটা একটু বলে নেই, বিস্তারিত আলোচনা করব। সুন্নি, ওহাবি, যত রকমের ইসলামিক দল আছে সকলের সাথে একটি দ্বন্দ্ব সৃষ্টি করানোর জন্য বাংলাদেশে নিউজ মিডিয়া অর্থাৎ সকলেই ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছেন। ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে 95টি নিউজ করেছেন, যে নিউজগুলির একটি নিউজের ভিত্তি নাই, একটি নিউজের ভিত্তি নাই। সুতরাং এই নিউজগুলো করেছেন, কেন করেছেন এ বিষয়ে প্রতিবাদ জানিয়েছেন জামাত ইসলামী, কিন্তু প্রতিক্রিয়া কিছু আমরা দেখতে পাইনি এখনো পর্যন্ত মিডিয়ার পক্ষ থেকে। আমি আপনাদের কাছে যে বিষয়টি উল্লেখযোগ্য মনে করছি, ইসলাম, মানবতা, মুসলিমরা কঠিন একটি সমীকরণের মধ্যে পড়ে যাচ্ছে, কঠিন একটি ষড়যন্ত্রের মধ্যে পতিত হতে যাচ্ছে খুব শীঘ্রই। কেন সে আভাসটা আমি এই জন্য দেখতে পাচ্ছি বা এই ষড়যন্ত্রটি কেন হচ্ছে বিষয়গুলো আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। আমি মৌলিক যে বিষয়গুলো আপনাদেরকে একটু বলছি, যে ইসলাম, ইসলামপন্থী মূল্যবোধ বা ইসলাম সমমনা সকল রাজনৈতিক দলকে, সকল মানুষকে একটু বিভাজন তৈরি করার জন্য, ঐক্য বিনষ্ট করার জন্য, মুসলিম উম্মার মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য কাফেররা যে কাজটি করেছেন, আজকে মুসলমান নামধারী মুনাফিক যারা, তারা এই কাজটি হাতে নিয়েছেন। হাতে নিয়েছেন কারা এ বিষয়ে তাৎক্ষণিক বলবো অবশ্যই, কিন্তু এই বিষয়টি এমন পর্যায়ে নিয়ে যাওয়ার দরকার, এমন পর্যায়ে যেতে হবে, তাদের বাধ্য করা হচ্ছে যে এই পর্যায়টি, এই বিষয়টি এমন পর্যায়ে যেতে হবে যে দা আর কুমড়ার সম্পর্ক স্থাপন করতে হবে।
ক্ষমতায় না থেকে প্রশাসন, মিডিয়া এবং bus stand, tempo stand, launch, steamer, ঘাট, স্টেশন সবগুলো দখল করছেন বিএনপির মধ্যস্থতায় বা বিএনপির নেতাকর্মীরা, যারা চাঁদার দাবি করে, চাঁদা ভাগি নেয়, চাঁদা বিদেশে যায়। এই ব্যাপারগুলো আমরা তুলে ধরবো পরবর্তীতে। আমরা বিষয়গুলো বলছি ধারাবাহিকভাবে, আপনারা শুনুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা আজকের ভিডিওটি দেখার জন্য ওপেন করেছেন, আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাবো আজকের পুরো ভিডিওটি দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এর সকল কাজের মৌলিক যে উপাদান, মৌলিক যে কার্যকারী বোর্ডের যে কাঠামোগত দিকগুলো তুলে ধরা বা রুলস অ্যান্ড রেগুলেশন যারা দিয়েছেন, তারা হচ্ছে ভারত। এই ভারত দিয়েছেন, এই র দিয়েছেন, এই শেখ হাসিনার বাহিনী দিয়েছেন। আজকে ভারত ফোবিয়ায় বাংলাদেশকে গড়তে হবে। স্বাধীনতার পর থেকে ভারতে বাংলাদেশের বন্ধু হিসাবে আমাদেরকে শিখিয়ে নেওয়া হয়েছে, শেখানো হয়েছে। কিন্তু এই দেশ যখন স্বাধীন হয় 1971 সালে, তখন বাংলাদেশের এই স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র থেকে পঙ্গুবরণ করিয়েছিলেন এই ভারতের এই কুত্তা বাহিনী। আমি এই জন্য বলছি, ভারত বাংলাদেশের বন্ধু না, বাংলাদেশের শত্রু, প্রকাশ্য শত্রু। তারা বাংলাদেশকে একটি তাবেদারি রাষ্ট্রে পরিণত করতে চেয়েছেন, একটি অধম্য, একটি নিম্ন শ্রেণীর রাষ্ট্রে পরিণত করার জন্য তাদের প্ল্যান, পরিকল্পনা, তাদের সিস্টেম এগুলোই। আমরা সবসময় বলেছি, আমাদের সাথে বাংলাদেশের অনেক আলেম ওলামা বলেছেন, অনেক মুফাসসির বলেছেন, মুফতি বলেছেন, মুহাদ্দিসিন বলেছেন এই কথাগুলো। ভারত বাংলাদেশের বন্ধু নয়, ভারত বাংলাদেশের প্রকাশ্য এবং অপ্রকাশ্য শত্রু। আপনি মানেন আর না মানেন সেটাকে আপনাকে স্বীকার করতে হবে। সুতরাং এ বিষয়টি বলছি, এতক্ষণ পর্যন্ত যে বিষয়গুলো বলছি, যে দা কুমড়ো সম্পর্ক তৈরি করা, ইসলামপন্থীদের মধ্যে বিভাজন তৈরি করা, বিতর্কিত তৈরি করা, এদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া, এদের মধ্যে ফাটল সৃষ্টি করা, ঐক্য বিনষ্ট করবে, মুসলিম উম্মার মধ্যে ফাটল সৃষ্টি হবে, মুসলমানরা শুধু কামড়াকামড়ি করবে, শুধু মারামারি করবে, লেহেঙ্গা লেহেঙ্গি করবে, শুধু এটা দেখবে, সাধারণ মানুষ শুধু হাতে তালি দিবে, আর হিন্দুস্তানের সে রাজাকাররা তারা হাতে তালি দিবে না। সুতরাং এই ষড়যন্ত্রের পথ ধরে তারা বাংলাদেশের একটি পথ তৈরি করবে, একটি রাস্তা তৈরি করবে, একটা ওয়ে দেখাবে, যে রাস্তা দিয়ে তারা হেঁটে বাংলাদেশকে আবারও ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করতে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন বিগত 5 তারিখের পরে এক বছর হয়ে গিয়েছেন, আমরা এই বিষয়টি উপলব্ধি করেছি। 5 তারিখের পর থেকে আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা দেশ ছেড়েছে, বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, এলাকা ছেড়েছে। তাদেরকে আবার পুনর্বাসন করেছে বিএনপির তৃণমূল থেকে কেন্দ্রের নেতা পর্যন্ত তাদেরকে আবার পুনর্বাসন করেছেন। তাদেরকে বলা হয়েছে, তোমরা এলাকায় আসো, কে কি করে আমরা দেখব, আমাদেরকে কিছু টাকা দাও, লিকুইড মানি দাও, এই লিকুইড মানি দিলে আমরা তোমাদেরকে এলাকায় নিরাপদে রাখবো, কেউ কোনো কথা বলতে পারবে না।
এলাকায় দখলবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি সকল কিছু করেছেন, কিন্তু তাদেরকে আবার পুনর্বাসন করেছেন বেশিরভাগই বিএনপি নেতাকর্মীরা, এনসিপিরা। খুলনাতে বা ঢাকাতে বিভিন্ন অঞ্চলে আমি খোঁজ নিয়ে জেনেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছেন, যারা নেতা তৈরি হয়েছেন সমন্বয়কদের মধ্যে থেকে, তারা কয়েক লক্ষ করে টাকা নিয়েছেন আওয়ামী লীগের এই বলয়ের কাছ থেকে, এই মানে গ্যাংয়ের কাছ থেকে। এই গং তাদেরকে টাকা দিয়ে আবার পুনর্বাসন হয়েছে। যে লাউ সেই কদু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের। সুতরাং ইসলামপন্থীদের জন্য একটি আসনি সংকেত, অশনি সংকেত, যে সংকেতটি এখন থেকে আপনি আমি যদি প্রতিহত না করতে পারি, মিডিয়া দিয়ে করতে হবে, হাত দিয়ে করতে হবে, মুখ দিয়ে করতে হবে, সরাসরি রাজপথে নেমে সে ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। না হলে আপনি আমি ইসলামী ভাই বোনেরা ইসলামিক মূল্যবোধ, ইসলামিক সকল কিছুকে বিসর্জন যাবে, মৃত্যুবরণ করবে বাংলাদেশের পরিস্থিতি যে অবস্থা হচ্ছেন। আপনাদেরকে একটি বিষয় বলি, বাংলাদেশের সকল মুসলমানরা ওয়াজ মাহফিল শোনে। এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বেশি ওয়াজ মাহফিল হয় বাংলাদেশের মধ্যে। ওয়াজ মাহফিল সারা রাত কেচ্চা কাহিনী শুনবে, কোরআন হাদিসের ঘটনা শুনবে, ইসলামিক ইতিহাসের উপরে বক্তব্য শুনবে, কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়ার বক্তব্য শুনবে, সকল কিছুকে শুনবে, কিন্তু ভোট দেওয়ার সময় আওয়ামী লীগকে ভোট দিবে, কিন্তু ভোট দেওয়ার সময় বিএনপিকে ভোট দিবে, কিন্তু ভোট দেওয়ার সময় ইসলাম মানবতার কাজ করে এই কথাটি তারা ভুলেই যায়। সুতরাং এই বিষয়গুলো আপনাকে মানতে হবে, জানতে হবে, বুঝতে হবে কেন ইসলামপন্থীদের মধ্যে এই ষড়যন্ত্র করে, ইসলামপন্থীদের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে, ইসলামপন্থীদের মধ্যে ষড়যন্ত্র সৃষ্টি করে বিভাজন তৈরি করতে একটি মূল উদ্দেশ্য, তারা যেন ঐক্যবদ্ধ না হতে পারে। আর ঐক্যবদ্ধ হলে তাদের যে ষড়যন্ত্র, তাদের যে কলাকৌশল, তাদের যে হেকমত কাজে লাগিয়েছেন, এই হেকমতটি ভেস্তে যাবে, এইটা কাজেই লাগবে না, এটা ভেস্তেই যাবে। এই ষড়যন্ত্রের জাল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে সেটা জাহান্নামের পদদেশে চলে যাবে। সুতরাং আপনাদেরকে যে কথাটি বলছি, ইসলাম মানবতার জন্য, ইসলাম শান্তির জন্য, ইসলাম এবং ইসলামের মূল্যবোধ, কোরআন এবং সুন্নাহ আলোকে এই দেশ, এই প্রশাসন, এই ন্যায় ইনসাফ জাকাত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হলে, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন বিনির্মাণ করতে চাইলে ইসলামপন্থী হোক আর মুসলমান হোক, সকলকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। যত রকম নিউজ হচ্ছে, আজকে 95টি নিউজ করেছে জামাত ইসলামের বিরুদ্ধে, 95টি নিউজ, একটি নিউজ সত্য হয়নি, একটি নিউজ সত্য না, প্রত্যেকটি নিউজ প্রোপাগান্ডা। তাও কারা করেছে জানেন? সমকাল করেছে, ইনকিলাব করেছে, এনটিভি করেছে, কালের কণ্ঠ করেছে, বাংলাদেশ প্রতিদিন করেছে, কালবেলা করেছে, প্রথম আলো করেছে, এই ধরনের নিউজ পেপারগুলো করছে, যাদের নিউজের গ্রহণযোগ্য আছে। বলেন তো এরা কারা?
প্রথম আলো হচ্ছে কাদিয়ানি, প্রকাশ্য অপ্রকাশ্য শত্রু ইসলামের। এই প্রথম আলো হচ্ছে কাদিয়ানিদের। প্রথম আলোর আরও গ্যাং আছে, তারা হচ্ছে এই যে প্রাণ কোম্পানি বলেন বা আরএফএল বলেন, এই প্রথম আলোর একটি অঙ্গ সংগঠন। এরা কিন্তু এই মেরিল, প্রথম আলো, মেরিল সবগুলো কিন্তু কাদিয়ানিদের পণ্য। এবং কাদিয়ানি এটাকে প্রতিষ্ঠিত করেছেন ইসলাম ফোবিয়াকে মুক্ত করার জন্য, বাংলাদেশকে একটি অন্যরকম রাষ্ট্রে পরিণত করার জন্য। এই ব্যাপারটি আপনাদেরকে জানতে হবে। সুতরাং আমি যে কথাটি বলেছি, এখন মৌলবাদীদের অভয়ারণ্য করা যাবে না। বুঝছেন কথাটি কোথায় গিয়েছে? ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের এখন ইন্টারিম গভর্নমেন্ট চলছে। আর এনসিপি অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কথা বলছে না কেন জানেন? তাদেরকে কিছু আসন দেওয়া হয়েছে, আসন দেওয়া হচ্ছে, আলোচনা চলছে, ফাইনালি হয় নাই, হচ্ছে, আলোচনা চলছে। এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আমি আপনাদেরকে বিস্তারিত কখন বলবো? বিস্তারিত বলতে পারছি না সময়ের অভাবে, কারণ আপনারা এত লং ভিডিও দেখেন না।